সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আশা করি ভগবানের অশেষ কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন যাচ্ছি পুঁইশাকের ডোগা তুলতে এবং পুঁইশাক তুলতে। আজকে পুঁইশাক আর পুঁইশাকের ডোগা রান্না করব।
রোদে মরে যাবেন সেগা। ডোগা দি। গাছের গোড়ায় জল দে মানে।
এই দিক দিয়ে অনেক ঘাস হয়েছে, যেতে ভয় করে। পুঁইশাকগুলো একবারে এই রোদে নেতিয়ে গেছে, নষ্ট হয়ে যাবেন। গাছের গোড়ায় জল দিলে ঠিক থাকবো।
না, পুঁই শাকের ডোগা। এই পাতাটা নিয়ে নই, পাতাটা মরে যাচ্ছে।
এই যে পুকুরে কচুরিপানা ভর্তি, পুকুর পরিষ্কার না করলে তো মাছ থাকবো না। আজকে পুঁইশাকের ডোগা দিয়ে মাছ, ছোটো মাছ দিয়ে চচ্চড়ি আর পুঁইশাক ভাজি করব। গাছের পাতা বেশি দিয়ে নষ্ট হয়ে যাইতেছে। দেখেন আমাদের বাড়ির সামনের ভিউ খুব সুন্দর। এই যে ফুলগুলা খুব সুন্দর হয়ে ফুটে রয়েছে, বাস্তবে দেখতে আরো সুন্দর লাগে। রোদ উঠছে প্রচুর, রোদে সকালে রোদে থাকা যায় না, দুপুরে যে কি অবস্থা হবে। চৈত্র মাসের মতো রোদ উঠছে।
আরেকদিন খাওয়ান দেব বাবা।
দেখেন আমাদের বাড়ির চারিপাশে প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, সবুজ আর সবুজ। সরিষার সময় হলুদ, ধানের সময় সবুজ। এখন আমি বাড়িতে এসে বললাম, বাড়িতে এখন তরকারি কাটবো, তারপরে রান্না করব, তারপরে খাওয়া দাওয়া করব। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন।